ইসলামী আন্দোলন যারা করে, এরা পকেটের টাকা দিয়ে ইসলামী আন্দোলন করে। রাজনীতি থেকে ইনকাম বন্ধ করতে হবে। রাজনীতি থেকে যদি ইনকাম বন্ধ করা যায়, বহু মানুষ রাজনীতি ছেড়ে দিবে। ঠিক কিনা বলেন? এক শ্রেণীর মানুষ রাজনীতি করেই ইনকাম করার জন্য, যে রাস্তার কাজ পাবে, কালভার্টের কাজ পাবে, খালবিল হাওরের কাজ পাবে, কাবিখার কাজ পাবে, কথা বলেন না কা? আর এখান থেকে চুরি করবে, এই উদ্দেশ্যে রাজনীতি করে। আমার দেশে অভাব থাকতো না যদি নেতারা চুরি না করত। লন্ডনে একজনে বাড়ি বানাইছে 350। এমন কোন নেতা তুলা রাশি দিয়ে খুঁজে পাওয়া যাবে না যার দুই একটা বাড়ি ইউরোপ, আমেরিকা, কানাডায়, সিঙ্গাপুরে নাই। এদেশে তারা চুরি করেছে, বাহিরের দেশে গিয়ে এগুলি জমা করেছে। যদি সমস্ত টাকাগুলি আনা যায়, এদেশে একজন ভিক্ষুককে খুঁজে পাওয়া যাবে না। আমরা কোরআনের আইনের কথা বলি, ওরা ভয় পায়া বিরোধিতা করে, কারণ ওরা জানে কোরআনের আইন যদি চালু হয় একটা চোরেরও হাত সাথে থাকবে না। চুরিতে ধরা পড়ার কারণে হাত কাটা যাবে, আর তখন ঠুন্ডা হইয়া রাস্তাঘাটে ঘোরাফেরা করবে, মানুষ দেখলেই বুঝবে এটা জাতীয় চোর। এদেশের মানুষের ভাগ্য নিয়ে যেন কেউ আর সিনিমিনি খেলতে না পারে, ঠিক কিনা বলেন? সকল চোরদেরকে শায়েস্তা করতে হবে। এক পয়সার দুর্নীতি যেন বাংলার জমিনে আর না থাকে।